এইভাবে ছাত্রছাত্রীরা একটা বিপ্লব ঘটালো আমাদের কৃষিক্ষেত্রে। তবে বন্ধু, আপনি ছাই ফেলে দেবেন না আজ থেকে। আপনিও তৈরি করুন কীটনাশক, ছত্রাকনাশক এবং গাছের জন্য একটা ভালো খাবার। কিনতে হবে না আর সার, কীটনাশক, ছত্রাকনাশক আর গাছের জন্য সার, একাই একশো আমাদের বাড়ির বিনা পয়সার ছাই। নমস্কার বন্ধুরা, Green Gardening Family ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেই পাইতে পারো অমূল্য রতন। ভারতের একটি স্কুলের শিক্ষার্থীরা শিক্ষকের সহযোগিতায় ছাই দিয়ে গাছের এমন একটি বিখ্যাত অমূল্য fertilizer তৈরি করে দেখিয়েছে, সেটা দেখে বর্তমান বিজ্ঞানীরাও অবাক। মেধাবী শিক্ষার্থীরা যেভাবে ছাই দিয়ে সার তৈরি করেছে, সেটাও আজকে আপনাদের হাতে কলমে আমরা শিখিয়ে দেব বন্ধু। সাবধানতার সহিত আপনি যদি আপনার বাড়ির ফেলে দেওয়া ছাই গাছে ব্যবহার করেন as a pesticide, as a fungicide, as a fertilizer, এর জুড়ি মেলা ভার কিন্তু বন্ধু। গবেষণাপত্র সহ প্রমাণ করে আপনাদের দেখাবো ছাই একটা সত্যি অমূল্য রতন আমাদের বাগানের ক্ষেত্রে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে বন্ধু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অন্তর্ভুক্ত হন। বাড়ির ফেলে দেওয়া ছায়ে প্রচুর পরিমাণে calcium, magnesium, potassium, phosphorus, sodium থাকে। কিঞ্চিত পরিমাণে বোরনের দেখা কিন্তু ছাইয়ের মধ্যে মেলে। ছাই মূলত কাঠ কিংবা যে কোনো জৈব পদার্থ পোড়ানোর ফলে কিন্তু তৈরি হয়। ছাই মাটি থেকে অম্লত্ব ভাব কমিয়ে প্রাকৃতিকভাবে ক্ষারীয় ভাব জাগিয়ে তোলে। তবে এর ব্যবহার সাবধানতার সহিত কিন্তু আপনাদের করতে হবে বন্ধু। তাই পুরো ভিডিওটা না দেখে কখনোই আপনি আপনার গাছে ছাই প্রয়োগ করবেন না। ভিডিওর প্রথমেই একটা সুন্দর টিপস আপনাদের দেব ছাই নিয়ে বন্ধু। আপনারা বিভিন্ন শাকসবজি ভেজানো জল গাছে দেন, কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। আমি আগের একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম, এই সমস্ত শাক সবজির গায়ে যে সংরক্ষণের জন্য উপাদানগুলো দেওয়া হয়, অর্থাৎ কেমিক্যাল যে উপাদান দেওয়া হয়, সেগুলো কিন্তু গাছের জন্য একদম ভালো নয়। তাই যখনই আপনি শাকসবজি ভেজানো জল আপনি গাছে দেবেন, অবশ্যই ভালো করে আগে ধুয়ে নেবেন শাকসবজির টুকরোগুলো, তারপর জল দিয়ে সেই ভেজানো জল দেবেন। তবুও কিন্তু একটা সমস্যা দেখা দেয় বন্ধু, তিন থেকে চার দিন যখন আমরা শাকসবজির টুকরোগুলো ভিজিয়ে রাখি, এতটাই দুর্গন্ধ হয় যে আমরা অতিষ্ঠ হয়ে পড়ি। আপনি যদি এই কিচেন কম্পোস্ট যখনগুলো ভেজাবেন, তার মধ্যে যদি অল্প একটু পরিমাণ আপনি ছাই দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন আপনি যে বাড়ির ফেলে দেওয়া শাকসবজির টুকরো দিয়ে সার তৈরি করবেন, লিকুইড fertilizer তৈরি করবেন, যদি একটু আপনি ছাই দিয়ে দেন তাহলে দুর্গন্ধ কিন্তু ছাড়বে না। এটা আপনি অবশ্যই একবার ট্রাই করে দেখতেই পারেন বন্ধু। আপনি ছাইকে কীটনাশক হিসাবে কিভাবে ব্যবহার করবেন? আপনার গাছের ওপরে এই রকম ছাই যদি আপনি ছড়িয়ে দিতে পারেন বন্ধু, তাহলে দেখবেন পিঁপড়ে সহ বিভিন্ন ক্ষতিকর কীট পতঙ্গ আপনার গাছের ধারে কাছে আসবে না। এটা একটা প্রাচীন পদ্ধতি, আমাদের পূর্বপুরুষরা এই পদ্ধতি কিন্তু ব্যবহার করত। তবে একটা বিষয়ে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, আপনারা কখনোই ছাই দেওয়ার পর গাছে জল দেবেন না। তবে অনেক বন্ধু প্রশ্ন করতে পারে, দাদা যখন আমরা গাছে ছাইটা দেব, এই ছাইগুলো পাতার উপরে যখন থাকবে গাছ তো সালোক সংশ্লেষ করতে পারবে না। ঠিকই প্রশ্ন বন্ধু। আপনারা কাজ করবেন, কয়েকদিন রাখার পর গাছটাকে ভালো করে স্নান করে আপনি দিতে পারেন। এতে কি হবে, আপনার গাছের যে ক্ষতিকর কীট পতঙ্গগুলো চলেও যাবে এবং গাছও আপনার খুব সুস্থ এবং হেলদি হয়ে উঠবে বন্ধু। আমরা যখন আমাদের প্রিয় গাছগুলোর জন্য মাটি তৈরি করি, বিভিন্ন কম্পোস্ট দিয়ে আমরা মাটি তৈরি করি। আপনি যদি সেই মাটির মধ্যে অল্প একটু পরিমাণ ছাই মিশিয়ে দিতে পারেন, তাহলে মাটি নিরপেক্ষ মাটিতে পরিণত হবে, অর্থাৎ না আম্লিক না ক্ষারীয় হবে, সুন্দর একটা মাটিতে পরিণত হবে। তবে একটা কথা মনে রাখবেন, বেশি পরিমাণ ছাই কখনোই ব্যবহার করবেন না। বেশি পরিমাণ ছাই ব্যবহার করলে মাটির পিএইচের যে ব্যালেন্স সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বন্ধু। তাই আপনি যখন গার্ডেন সয়েল তৈরি করবেন একটু অবশ্যই ছাইটা অ্যাড করবেন, এতে আপনার গাছগুলো সুস্থ থাকবে এবং আপনার গার্ডেন সয়েলটা খুব ভালোভাবে তৈরি হবে বন্ধু। আপনি ছত্রাকনাশক হিসাবেও কিন্তু ছাইটাকে ব্যবহার করতে পারবেন। কি করবেন বন্ধু, অল্প পরিমাণ ছাই নিয়ে আপনি টবের চারিদিকে মাটিতে ভালোভাবে দিয়ে দেবেন। এতে কি হবে, আপনার টবের মাটি কিংবা যদি বাগানে আপনি গাছ লাগান সেই মাটি ছত্রাক মুক্ত হবে। তবে পরিমাণ আপনাকে খুব অল্প দিতে হবে, আপনি বারবার ব্যবহার করতে পারবেন না। আপনি যদি নিয়ন্ত্রিতভাবে অল্প পরিমাণ ছাই যদি আপনার মাটিতে দেন, মাটি আপনার ছত্রাক মুক্ত হবে, গাছ থাকবে সুস্থ এবং সবল বন্ধু। আমাদের ভারতবর্ষের কিছু মেধাবী শিক্ষার্থী ছাই দিয়ে এমন একটা fertilizer তৈরি করে দেখিয়েছে, বর্তমানে বিজ্ঞানীরাও কিন্তু অবাক। তাহলে শুনুন বন্ধু, বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই পরিবেশকে এতটাই ক্ষতি করতে শুরু করে, ছাই কিন্তু চন্দ্রভাগা নদীতে পড়তে শুরু করে। ফলে কি হয়, জল দূষিত হয় এবং এলাকার মানুষের চর্মরোগ শুরু হয়। পরিবেশবিদদের কিন্তু একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু সিউড়ির এক নম্বর ব্লকের Karida Jaduram Memorial and Public স্কুলের কিছু মেধাবী ছাত্র শিক্ষকের সহযোগিতায় এই ছাই দিয়ে এমন একটা fertilizer তৈরি করেছে, যে ফার্টিলাইজারটা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় গবেষণাগার থেকে এটি সার্টিফাইড হয়। পরবর্তীকালে বিজ্ঞানী সলিল গুপ্ত সেই স্কুলে যান, পর্যবেক্ষণ করেন এবং তিনি অবাক হয়ে যান, এত সুন্দর একটা খাবার গাছের জন্য, যেটা ফেলে দেওয়া বর্জ্য অর্থাৎ ছাই দিয়ে ছাত্রছাত্রীরা তৈরি করেছে, যেটা কিন্তু অমূল্য একটা রতন। আসুন বন্ধু, কি করে তারা তৈরি করেছিল সেই অমূল্য রতন একটা fertilizer ফেলে দেওয়া ছাই দিয়ে, আপনাদের আমরা হাতে কলমে একটু দেখিয়ে দিই, আপনারাও শিখে নেন, তৈরি করুন বাড়িতে এবং আপনার গাছে প্রয়োগ করুন, গাছ আপনার সুস্থ এবং সবল থাকবে। আপনারা আপনাদের বাগানে এই রকম একটা বড় একটু গর্ত আপনারা সর্বপ্রথম করে নেবেন বন্ধু। যদি কেউ বাগানে আপনারা গর্ত না করেন তবেও কিন্তু এই ফার্টিলাইজারটা আপনারা তৈরি করতে পারবেন। ছাত্রছাত্রীরা যেটা করেছিল, তারা যে ছাইগুলো অর্থাৎ বর্জ্য ছাইগুলো তারা কালেক্ট করেছিল। কালেক্ট করার পর এই সমস্ত সবজির টুকরোর মধ্যে তারা ছাইটা খুব ভালোভাবে সর্বপ্রথম মিশিয়ে নিয়েছিল। এবার দেখুন, এই যে সবজির টুকরোর মধ্যে ছাইটা যখন ভালোভাবে মেশানো হবে, এই রকম একটা গর্তের মধ্যে আপনাকে রেখে দিতে হবে বন্ধু। সবজির টুকরো এবং ফেলে দেওয়া ছাইগুলোকে নিয়ে ভালো করে মিশিয়ে গর্তের মধ্যে আপনাকে সর্বপ্রথম পনেরো দিন রেখে দিতে হবে। পনেরো দিন পর আপনাকে এর মধ্যে কেঁচো ছাড়তে হবে। আপনারা জানেন ভার্মি যেভাবে তৈরি হয়, গোবরের মধ্যে কেঁচো দেওয়া হয়, কেঁচো যে পটি করে সেটাই কিন্তু কেঁচো সার বা ভার্মি সার। এর মধ্যে কেঁচো দিলে কি হবে, কেঁচো এই ছাই আর সবজির টুকরোগুলো খেয়ে পটি করবে ভেতরেই। এবার অনেক বন্ধু প্রশ্ন করতে পারে, দাদা কেঁচো পাওয়া তো খুব দুষ্কর। দেখুন, গ্রামগঞ্জে যারা থাকেন কেঁচো নিয়ে কোনো সমস্যা নেই, শহরে যারা থাকেন কেঁচো কিন্তু কিনতে পাওয়া যায়। এর মধ্যে পনেরো দিন পর কেঁচোগুলোকে রেখে দিতে হবে, তিরিশ দিন আপনাদের রেখে দিতে হবে। ছাত্রছাত্রীরা যেটা করেছিল, তিরিশ দিন এর মধ্যে কেঁচোগুলোকে রেখে দিয়েছিল। তিরিশ দিন পর দেখা গেল বন্ধু, কেঁচোরা এই যে বর্জ্য আর সবজিগুলো খেয়ে, অর্থাৎ ছাই আর সবজিগুলো খেয়ে ভেতরে এত সুন্দর একটা ভার্মি তৈরি করলো, অর্থাৎ পনেরো আর তিরিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে যে সারটা একটি অমূল্য রতন। শুধু তৈরি করা নয় বন্ধু, এই সার তৈরি করে এর উপরে মাটি দিয়ে তারা বিভিন্ন শাকসবজি লাগানোর পরে যে রেজাল্টটা আসলো, অভূতপূর্ব একটা রেজাল্ট। আমি আগেই বলেছিলাম, বিজ্ঞানী সলিল গুপ্ত তিনি সে সশরীরে গেছিলেন, পর্যবেক্ষণ করেছিলেন বিষয়টা। এইভাবে ছাত্রছাত্রীরা একটা বিপ্লব ঘটালো আমাদের কৃষিক্ষেত্রে। তবে বন্ধু, আপনি ছাই ফেলে দেবেন না আজ থেকে, আপনিও তৈরি করুন কীটনাশক, ছত্রাকনাশক এবং গাছের জন্য একটা ভালো খাবার। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে বন্ধু, এবং এই ভিডিওটা শেয়ার করুন যাতে মানুষ জানতে পারে, বিষয়গুলো বুঝতে পারে। আমরা নতুন একটা কৃষি, নতুন একটা কৃষি বিপ্লব আনতে হবে, সবারই প্রচেষ্টা। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।